হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য SMS forward অ্যাপটি কিভাবে চালু করবেন তার ভিডিও নিয়ে এসেছি। দেখুন, অ্যাপটি ইনস্টল করার পরে হবে, এর জন্য যত ধরনের টিক চিহ্ন আছে সবগুলো দিতে হবে এবং ওকে বাটনে ক্লিক করতে হবে। এরপরে যত পপ আপ মেসেজ আসবে অ্যালাউ করবেন, এখানে অ্যালাউ এবং ওকে করতে হবে। এখানে আপনাদের কিছু ওয়ার্নিং দিবে, যেহেতু এটা সাময়িক সময়ের জন্য ইউজ করবেন, সো যতই ওয়ার্নিং দিক আপনি অ্যালাউ দিবেন। এরপরে দেখুন এই প্লাসে চিহ্ন দিলে ইনকামিং SMS, এটাকে আমরা ফরওয়ার্ড করব, তাহলে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে দেখুন প্লাস চিহ্ন, এখানে আমাদের রিসিভারের নাম্বার, অর্থাৎ কোন নাম্বারে আমরা এসএমএসগুলো পাঠাবো সেই নাম্বারটা আপনার এখানে দিতে হবে। মনে রাখবেন নিজের নাম্বার না, যে নাম্বারে আমরা পাঠাতে চাচ্ছি সেই নাম্বার। এখানে নাম্বারটা কান্ট্রি কোড সহ দিতে পারেন, না দিলেও সমস্যা নেই। এরপরে নেক্সট অপশনে ক্লিক করতে হবে। দেখুন এখানে allow message containing the following word, অর্থাৎ ওটিপি পিন, এগুলো আমাদের টিক দিতে হবে। এখানেও ওকে করতে হবে কারণ আমাদের ওটিপি দরকার। ওকে দেওয়ার পরে নেক্সট বাটনে যাবেন। নেক্সট বাটনে গেলে এখানে SMS সম্পর্কে বলছে, এটাও আমাদের দেখার দরকার নেই। আবার নেক্সটে যাবেন। নেক্সটে গেলে এখানে ডুয়েল সিম, এখানে আপনার ফোন যদি দুইটা সিম থাকে এবং কোন নাম্বারে SMS আসবে এবং কোন নাম্বার থেকে এসএমএসটা পাঠাবেন, যেহেতু SMS পাঠাতে টাকা কাটে, সো যে নাম্বারে আপনার টাকা আছে সেই নাম্বার দিয়েই পাঠাতে হবে। এখন দেখুন আমার কোন সিমের মেসেজ, আপনি চাইলে দুইটা সিমই দিতে পারেন অথবা নির্দিষ্ট সিম দিতে পারেন যে এই নাম্বারে আমার ওটিপিটা আসবে, এবং কোন সিম থেকে এসএমএসটা যাবে সেটাও সিলেক্ট করে দিতে পারেন। দেখুন এখানে আপনাকে দেখাবে যে কোথায় কোন সিমে মেসেজ আসবে এবং কোন সিম থেকে মেসেজটা যাবে এবং কে পাবে, রিসিপ্টেন্ট কে, সেটাও দেখতে পারবেন। দেওয়ার পরে ডান দিবেন, ডান দিয়ে আবার অ্যালাউতে ক্লিক করতে হবে। এখানে আবার অ্যালাউ, অ্যালাউ, যতবার অ্যালাউ আসবে প্রতিবার দিতে হবে। এবং এখানে দেখুন আরেকবার পপ আপ দিচ্ছে যে এই নাম্বার কিনা, দিয়ে ওকে দিবেন। এখানে আপনার ফোন যদি ব্যাটারি সার্ভে মোড 1 থাকে তাহলে কিছু ওয়ার্নিং দিতে পারে, আপনি ওইখান থেকে ফোন অনুযায়ী দিয়ে দেবেন। দেখুন একটু আগে যে মেসেজটা আমরা পাঠালাম টেস্ট মেসেজ, সেটা এই যে সিমে চলে আসছে সাথে সাথে। দেখুন এই যে this is a test. So এইভাবে আপনার ফোনের ওটিপিটা চলে আসবে ওই নাম্বারে, যে নাম্বারটা দেওয়া হবে সেখানে। দেখলেন, আপনাদের দেখালাম কিভাবে আসবে। তাহলে আবার অ্যাপে ব্যাক যাওয়া যাক। যখন কাজটা হয়ে যাবে তখন কি করবেন আপনি, এখান থেকে দেখুন ওই যে ফিল্টার 1 আছে, এটাকে ডিসেবল করে দিতে হবে। এখানে ব্যাটারির ওয়ার্নিং আসছে, ফোনটায় ব্যাটারি সার্ভিস চালু আছে এর জন্য। দেখুন ফিল্টার 1 অফ করে দিতে হবে, তাহলে আর SMS যাবে না। আবার যদি পাঠাতে চান তখন অন করে দিতে হবে। এইভাবেই অ্যাপটা ব্যবহার করবেন। দেখুন বারবার ফোনটায় আমার রেস্ট্রিকশন দিচ্ছে যে ব্যাটারি সার্ভার অপটিমাইজার সেটিংটা ঠিক করতে বলতেছে, রিকমেন্ড যেটা বলছে সেটা দিয়ে দেবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন। ধন্যবাদ।